আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 6/7/2025 রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম আমানুল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই হাতে দু পিস পাখি দেখা যায়, দুটো কি পাখি?
ভাই একটা হচ্ছে কিংসন ভ্যালি,
কিনচন বেলি, অনেক সুন্দর দেখছেন। এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে, ফিমেল। কত যাচ্ছেন এটা?
ভাই দাম চাচ্ছি 16,000, নিলে একদম 12, কোনো দামাদামি নাই, একদম 12।
একদম 12,000 টাকা Fixed price.
আগে যা রেট দিছি ভাই, আগে 9,000 10,000 রেট দিছি, ওগুলা কোনো কাম হইব না, একদম 12,000।
হ্যাঁ
আগে রেট ভুলে যান, একদম 12,000।
ভাই, একদম 12,000 টাকা।
তাও আবার থাকবো অফারটি থাকবো কালকে দিনের জন্য।
এই পাশে আরেক পিস আছে, এটা কি?
এটা হচ্ছে ভাই কথাও বলে, এটা হচ্ছে সানকোনোর।
সানকুনুর।
জি সানকোনোর কথা বলে, এটা নিলে কোনো দামাদামি সুযোগ নাই, একদম 12,000।
সানকুনুর কথা বলে,
দাম চাইলে 14,000 ভাই, খালি ফোন দিব আর পাঠাই দিব।
একদম 12,000 টাকা।
হ্যাঁ
এই জায়গায় আরেক পিস সান আছে ভাই, এটা
ভাই এটা সান করে চালাই দিব, কিন্তু এটা সান না, দুই নম্বরে ব্যবসা করি না, এটা ঝান্ডি, রেড ঝান্ডি।
রেড জান্ডি,
বয়স হচ্ছে 1.5 বছর প্লাস, কোনো দামাদামি নাই ভাই।
1.5 বছর প্লাস। এটা কি মেল?
আপনার চ্যানেলের জন্য অফারটি থাকবো শুধু কালকা দিনের জন্য, মাত্র 9,000।
এটা কি মেল না ফিমেল?
মেল, 100% মেল,
100% মেল, মাত্র 9,000 টাকা,
মাত্র 9,000। অফারটি মিস করলে ভাই পাইবো না, সবাই কিতে রেট দেওয়া আছে 12,000, শুধু আপনার চ্যানেলেই দিচ্ছি মাত্র 9,000।
মাত্র 9,000 টাকা। এই জায়গায় দুই পিস লাভবাট আছে ভাই,
লাভবার্ড ভাই ফুল রানিং ডিম বাচ্চা করা পেয়ার, রানিং পেয়ার, দামাদামি না, একদম 3500
একদম 3500। এই জায়গায় আরেক পেয়ার আছে,
ভাই। অরেঞ্জ অফলাইন কিন্তু খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, এই পেয়ারটা কত যাচ্ছে?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি নেই, একদম 4,000।
একদম 4,000 টাকা। আর এই জায়গায় আরো দুই পিস আছে ভাই,
এটা হচ্ছে রেড অফলাইন ডিম বাচ্চা করা, একদম 5,000।
একদম 5,000 টাকা। আর এই পাশে দুই মিউটেশন,
এখানে একটা পিস পেস, একটা ইউইং, ইউইংটা পড়বো 3500, পিস পেসটা পড়বো 2,000।
আর এই জায়গায় ককাটেল আছে ভাই,
ভাই সব টেম, সুপার টেম, সব সুপার টেম।
সবগুলোই সুপার টেম।
এই দেখেন একটা একটা দেখাই ভাই, এই যে দেখছেন ভাই, এটা মাত্র 2500, মাত্র 2500, ধামাকা অফার ভাই, সাইরা দিবেন যেমনি মনে হচ্ছে অমনি থাকবে
দেখছেন সবগুলো একবার সুপার টেম। এটা কত করে চান ভাই? এটা মাত্র 2500। ধামাকা অফার, দেখছেন একবার ওপেন হাটে ছেড়ে রাখছে। অ্যালবিনিওটা কত চাচ্ছেন ভাই?
ভাই। সব টেম ভাই,
সবগুলোই টেম করা, দেখছেন এই যে অ্যালবিনিও একবার ছেড়ে রাখছে ওপেন।
সব টেম ভাই। বিলের ব্যবসা বাদ দিয়ে দিছি কিসের লেগে ভাই, সবাই এখানে টেম পাখি দিব।
তাই
আগে বলতাম ভাই সবাই বিলাই বলেন, এখন বলবো খালি ভাই বিলাই বাদ দিয়ে সবাই খালি পাখি বলেন।
তাই দেখছেন এই যে ওপেন হাটে ছেড়ে রাখছে। এটা কত চাচ্ছেন?
এটা ভাই দাম চাই 6,000, নিলে একদম 4,500।
একদম 4,500 টাকা।
আর একটা অফার ভাইয়া আপনার চ্যানেলের জন্য এই মাস পুরোটাই ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে ঢাকার ভিতরে সব জায়গায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এই মাস পুরোটাই।
এই মাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তাই ওর ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
ফোন নাম্বার 01787465889।
লোকেশন
অবশ্যই যদি ডেলিভারি চার্জ ফ্রি পেতে হয় আপনার চ্যানেলের মানে নাম দিতে হবে, সাবস্ক্রাইবার হতে হবে, স্ক্রিনশট পাঠাতে হবে, তাইলেই ডেলিভারি চার্জ ফ্রি পাবে, তাছাড়া হবে না।
সাবস্ক্রাইবার হতে হবে। তাই ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর একটা লাভবার্ড দেখা যায়, এটা কি মিউটেশন ভাই?
জি ভাইয়া, যেমন দেখতে সুন্দর এমন জোড়াটাও কিন্তু খুব ভালো ভাই, একদম 100% জোড়া আছে, ডিম বাচ্চা করার ডিএনএ কার্ডও আছে এক পিসের, ডিএনএ কার্ড সহ আছে।
তাই ডিএনএ কার্ড সহ আছে,
এটা পড়বে 6500 টাকা চাওয়া দাম, নিলে একদম 6000 টাকা রাখবো।
একদম 6000 টাকা।
জি
উপরে আরেক পেয়ার আছে, দুইটা দুই মিউটেশন,
হ্যাঁ, দুইটা, একটা হলো আপনার রেড আই আর একটা হচ্ছে আপনার ক্যাস্টেল অফলাইন। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ পাখি।
এটা কি পেয়ার?
হ্যাঁ এটাও পেয়ার, এটা পড়বে 6000 টাকা।
এটা 6000 টাকা। এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলো এদিকে running pair, Running pair 600 টাকা পেয়ার হলে নিতে পারবেন বাজিগার।
বাজিকার গুলি 600 টাকা জোড়া, running pair ভাইয়া। জি
অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। এই জায়গায় এক পিস ককাটেল দেখা যায়,
এটা একদম সুপার টাইম, 1 বছর বয়স, ছেলে পাখি।
ছেলে পাখি, একবার সুপার টেম,
হ্যাঁ শীষ বাজায়। হ্যাঁ এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
জি লটিনো।
লুটিনো। এই জায়গায় এক পিস পাইনাপেল,
এটা এক পিস পাইনাপেল গ্রিন চিক কোনো, এটা ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে 3500 টাকা।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
মেল। এই জায়গায় এক পেয়ার লাভবাট আছে,
জি লাভবার্ড এটা মাত্র 3 থেকে 4 মাস বয়স, এটা পড়বে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি ককাটেল রানিং একদম ডিম বাচ্চা করা 100% মাশাআল্লাহ বিগ সাইজের পাখি, এটা পড়বে 6000 টাকা।
এই জায়গায় আছে এক পেয়ার ককাটেল, 6000 টাকা।
জি অ্যালবিনো একদম ডিম বাচ্চা করা 100% জোড়া, এটা পড়বে 6500 টাকা।
অ্যালবিনো এক পেয়ার আছে এই জায়গায়, এটা 6500 টাকা।
জি কোকাটেল যারা আসলে টেম করা পাখি নিতে চান, একবেলা হ্যান্ড ব্রিডিং করতে হবে, যারা সময় বেশি না দিতে পারেন, যে না আমি 3 বেলা খাওয়াইতে পারি না, তাদের জন্য এই পাখিটা।
নিচে আরো বেশ কিছু ককাটেল আছে এই জায়গায়, হ্যাঁ
এগুলি অ্যালবিনোটা চাওয়া হচ্ছে 2500 টাকা, আর এটা চাওয়া হচ্ছে হলো আপনার 2000 টাকা, এটা চাওয়া দাম হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ আরো কমায় রাখবো।
কিছুটা দামাদামির অপশন আছে।
জি এখানে আছে একটা নন রিং এর পাখি, এটা পড়বে মাত্র 1500 টাকা, আর রিং এর ফিশারটা পড়বে 2500 টাকা।
এই জায়গায় এক পেয়ার পাখি আছে অনেক সুন্দর, 2500 টাকা, সিঙ্গেল সিঙ্গেল।
জি Single single.
এই জায়গায় ককাটেল আছে দুইটা দুই মিটার,
এখানে কোকাটেল আছে, পাইটটা ছেলে পাখি, লটিনোটা মেয়ে পাখি, এই দুটা মিলে নিউ অ্যাডাল্ট জোড়া, এই জোড়াটা পড়বে 4000 টাকা।
4000 টাকা।
জি আজকে হ্যাঁ আপাতত এই পর্যন্ত।
এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে। অনেক সুন্দর দু পিস বেবি আছে, যে কিসে কিসে
দুই পিস বেবি আছে ভাইয়া, হ্যাঁ বেবি বিক্রি হয়ে গেছে। একটা কোকাটেলের বেবি মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, দেখেন এই যে খাবারের জন্য অনেক ইয়ে করতেছে। এটা পড়বে 1600 টাকা, আর এটা হচ্ছে লাভবার্ডের বেবি, এটা পড়বে 1500 টাকা।
ফুল অ্যাক্টিভ, 1500, একটা 1600 টাকা।
1600।
অনেক সুন্দর সুন্দর বেবি আছে, কারো লাগে অবশ্যই জেলবের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
জি ভাইয়া জি
এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ দেশে এবং বিদেশে যে কোনো পাখি লাগুক অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। তো মোবাইল নাম্বারটা শেয়ার করে দিই, 01912049427। Location Tongi Cheragali. আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি, অবশ্যই যোগাযোগ করুন।
ধন্যবাদ ভাই।
সকালে নেন নাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। অনেক সুন্দর এক পেয়ার জাবা পাখি দেখা যাচ্ছে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার। কত যাচ্ছে এই পেয়ারটা?
জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। এই জায়গায় অ্যালবিনি এক পেয়ার বাজিগার আছে,
হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত বিক্রি হয়?
এটা 600 টাকা।
600 টাকা। এই জায়গায় লুটিনো বাজিগার আছে এক পেয়ার, অনেক সুন্দর।
লোটেনো গুলো 600 টাকা জোড়া, 600 টাকা।
আর ওই দুইটাই 600 টাকা পেয়ার, যেটা নেবে।
হ্যাঁ, যে কোনো জোড়া 600।
ককাটেল আছে গেরেগুলা
গেরে কাকাটালটা 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। আর লুটিনোটা
আর লোটেনোটা, লোটেনো পাল, ওটা লোটেনো 5000 টাকা জোড়া।
লুটিনো পাল 5000 টাকা জোড়া।
হ্যাঁ, 5000 টাকা জোড়া।
আর এই জায়গার বাজিগার গুলো কত?
এগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
হ্যাঁ,
সুন্দর সুন্দর পাখি আছে। এর বাইরে যেই পাখি চাবেন পেয়ে যাবেন।
আর একটা টেম পাখি আছে,
অনেক সুন্দর একটি স্ট্যাম্প করা পাখি আছে,
হ্যাঁ, ককাটাল টেম পাখি, এটা 1500 টাকা পিস।
এটা 1500 টাকা পিস। বয়স কেমন?
এটা 5 মাস বয়স, 5 মাস।
5 মাসের মতো বয়স। দেখছেন অনেক সুন্দর। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
বাইরে 1500 টাকা, 1500।
ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা,
মোবাইল 01736575600, মিরপুর 12 কালশি।
লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রানী ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
টঙ্গিতে কি নিয়ে আসছেন আজকে?
ভাই মোটামুটি ভালো কিছু নিয়ে আসছিলাম, মোটামুটি বিক্রি হয়েছে ভাই।
তাই অনেক সুন্দর দু পিস বেবি দেখা যায়, কিসের বেবি?
ভাই সানের বেবি 2 পিস 8000 টাকা করে পিস চাই ভাই।
পার পিস 8000 টাকা। এটা বয়স কেমন?
ভাই বয়স 1 মাসের মতো।
1 মাসের মতো। আর কিসের বেবি আছে ভাই?
ভাই পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, এগুলা চাচ্ছি ভাই 2500 টাকা পিস।
পার পিস 2500 টাকা।
জি।
পাইনাপেল গ্রিন চিকের বেবি মাত্র 2500 টাকা পার পিস হলে নিতে পারবেন। ট্যাম সাইজের বেবি, পারফেক্ট সময় এখনই ট্যাম করানোর জন্য।
আর লুটিনোর বেবি আছে, এগুলা 1500 টাকা পিস।
পার পিস 1500 টাকা।
জি।
Lutino red eye, lutino red eye per piece 1500 টাকা হলে নিতে পারবেন।
জি জি, lutino red eye.
দেখছেন অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের কাছে। আর কি আছে আজকে?
ভাই এক জোড়া সান আছে।
অনেক সুন্দর এক পেয়ার সান আছে। এটা কি রানিং পেয়ার?
জি ভাই রানিং ডিএনএ কার্ড সহ, এটা দাম চাচ্ছি 32,000।
ডিএনএ কার্ড সহ 32,000 টাকা চাওয়া দাম।
জি জি ভাই।
দামাদামির অপশন আছে, কিছুটা দামাদামির অপশন আছে।
জি জি ভাই দামাদামির অপশন আছে,
নিচে কিছু ককাটেল আছে ভাই,
ভাই ককাটেল আপনার 5000 টাকা জোড়া ভাই।
5000 টাকা জোড়া। যেটা নিবে যাইতে 5000 টাকা জোড়া। এটা কি রানিং?
জি রানিং।
রানিং পেয়ার, যেটা নেবেন 5000 টাকা জোড়া হলে নিতে পারবেন। এই জায়গায় ভাই কি আছে এগুলো?
ভাই গ্রিন চেক কোনোর, পাইনাপেল কোনোর, গ্রিন চেক 7000, পাইনাপেলও 7000।
এটি সব রানিং পেয়ার।
জি, আর যদি green check pineapple DNA card সহ নেয় তাহলে ওগুলো 8000 টাকা জোড়া।
8000 টাকা করে। নিচে লাভবাট আছে ভাই,
ভাই লাভবার্ড গুলো 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
জি।
বাজিগার গুলো ভাই
বাজিগার গুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জি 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 ভাই।
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
এই যে ছোট কিছু পাখি আছে
ভাই, ফিন্স গুলো 1000 টাকা আর ডায়মন্ড 1000 টাকা জোড়া।
ডায়মন্ড আপ 1000 টাকা জোড়া, পিন্স গুলো 1000 টাকা জোড়া হলে নিতে পারবেন। যদি কারো লাগে এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা রনি ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কি অবস্থা আপনার?
জি ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর দুটি পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি?
এগুলো হচ্ছে চিটাগাং এর ময়না পাখি।
চিটাগাংয়ের ময়না পাখি,
হ্যাঁ, অরিজিনাল চিটাগাং এর পাহাড়ি ময়না।
অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না।
হ্যাঁ, বয়স হচ্ছে 40 থেকে 45 দিন।
বয়স কেমন?
এটা 45 দিন, এটা 40 দিন এরকম।
40 থেকে 45 দিন না?
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর ময়না পাখি। এগুলো কি নিয়ে কথা শিখাইতে পারবে?
হ্যাঁ, 100% কথা শিখবে, ময়না পাখির কাজে কথা শেখা।
কথা বলে দেখছেন, অনেক সুন্দর সুন্দর কথা বলে।
হ্যাঁ,
যদি এরকম শিখাবেন এরকমই শিখবে। কত করে যাচ্ছেন পিস?
এগুলো 6000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে অল্প কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
চাওয়া দাম 6000 টাকা।
হ্যাঁ
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ডেলিভারি তো দিয়ে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে 400 টাকা পাখি পাওয়ার পর বাকি টাকা দিবেন, আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট, ডেলিভারি চার্জ সহ পাখির দাম সম্পূর্ণ টাকা বিকাশ করতে হবে, আমরা পরিবহনের মাধ্যমে পাখি দিয়ে দিব।
এর বাইরে তো যে কোনো ধরনের পাখি চাইলে আপনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো ধরনের পাখি ক্রয় এবং বিক্রয় করতে পারবেন আমাদের কাছে।
ফোন নাম্বারটা আর লোকেশনটা।
Phone number 0911993104।
Location?
Location Tongi Bazar. Tongi Bazar আসলে দেখে শুনে নিতে পারবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি ভাই?
ভাই ইন্ডিয়ান রিংনেক।
Indian ringneck.
জি, মেল, এটা মেল।
এটা কি মেল না ফিমেল চিনা যায় এখন?
জি ভাই, এই দেখেন ঠোঁট দেখলেও বোঝা যায় আর কি, ডিপ কালার।
মেল,
এই যে দেখেন টকটকা কালার, দেখেন 3 মাস 3.5 মাস মাত্র খাওয়া শিখছে আর কি, হ্যান্ড ফিড খাইয়ে খাওয়া শিখছে।
ডিপ কালার না? এটা বয়সটা কেমন ভাই? 3 থেকে 3.5 মাস। একা একা খেতে পারে না?
জি জি,
এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
100 বার 100 বার, কোনো ফেদার কাটা নাই, কোনো ফেদার কাটা নাই।
কিন্তু ফেদার কাটা নেই, দেখছেন অনেক সুন্দর।
হাতে বসে একদম মনে করেন কুড়াল দিলেও কাছে আসে, দেখছেন একদম ফ্লাইং টাইম।
উড়াল দিলে আবার চলে আসে হাতে, একবার ফ্লাইং টেল।
জি,
এটা কত হলে বিক্রি করবেন ভাই?
চাইতেছি 4500। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে।
4500 টাকা চাওয়া দাম।
জি জি
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ডেলিভারি তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি, পুরো বাংলাদেশ।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
01400272172, লোকেশন গাজীপুর চৌরাস্তা।
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আজকে পাখি নিয়ে আসছি ভাই, একদম কোনো পাখি ঝাঁঝি করা নাই, পাক কোনো কিছু নাই, সুপার টেম।
একবার ওপেন হাতে ছেড়ে রাখছেন,
হ্যাঁ সুপার টেম, দেখেন কোনো হার্নেস লাগাই নাই, সুপার টেম।
একবার সুপার টামি রুমে ছেড়েও পালতে পারবেন। দেখছেন যেহেতু হাটে ছাড়া, হাটে ওপেন ছাড়া,
রুমে ছাইরা ভালো। হ্যাঁ ওপেন ছাড়া, ওপেন কোনো কিছু মানে লাগাই নাই, বুঝছে?
দেখছেন অনেক সুন্দর এই পাখিটা। বয়স কেমন?
এটা আপনার 3.5-4 মাস।
3.5 থেকে 4 মাস, নিজে খেতে পারে।
হ্যাঁ নিয়ে নিয়ে খাইতে পারে। হ্যাঁ লোটেনো, যা শিখাইবেন তাই শিখবে।
লুটিনো তাই। কত চাচ্ছেন এটা?
এটা 3000 টাকা চাচ্ছি, 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম,
জি, যদি নেয় একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা হলে নিতে পারবেন পাখিটা। এবার ওপেন হাটে ছেড়ে রাখছে, হার্নেক্স ভাই লাগানো।
ওপেন। ছেড়ে রাখছে পলাশ ভাই লাইফে দিছি এটা।
এই জায়গায় অনেক সুন্দর এই জায়গায় লাভবাট আছে,
হ্যাঁ, এগুলো হলো ৩,৫০০ টাকা জোড়া।
৩,৫০০ টাকা জোড়া। এটা বয়স কেমন?
জি, এটা আডাল আডাল।
অ্যাডাল।
হ্যাঁ, জাবা ১৫০০ টাকা জোড়া, নিলে ভাই একদম ১২০০ টাকা।
জাবা আছে এক পেয়ার অনেক সুন্দর, একদম ১২০০ টাকা। ডায়মন্ড আপ গুলো কত করে বিক্রি করে?
ডায়মন্ড হলে ১,০০০ টাকা জোড়া।
১,০০০ টাকা জোড়া। এটা কি রানিং পেয়ার?
জি, একদম রানিং জোড়া।
বাজিকার গুলো কত করে বিক্রি করে?
বাজিকার এগুলো ৬০০-৭০০ টাকা জোড়া।
৬০০ থেকে ৭০০ টাকা। এই জায়গায় একটু লাভবাট আছে দেখা যাচ্ছে, লাভবাট
জি, এগুলো সব রানিং পেয়ার।
লাভবাট আছে এক পিস, লাভবাট লাভবাট।
ওটা টেম টেম সুপার টেম, ওটা ১৬০০ টাকা।
এটা টেম করা, সুপার টেম। এটা ১৬০০ টাকা লাভবাটটা। এই জায়গায় বাজিকার আছে দেখেন অনেক সুন্দর,
বাজিকার এগুলি লোটো না, এগুলি ১,০০০ টাকা জোড়া।
অ্যালবিনিয়াল লুটিনো ১,০০০ টাকা জোড়া।
জি,
কিন্তু যেটা নেবেন ১,০০০ টাকা জোড়া হলে নিতে পারবেন। এই জায়গার গুলা কত করে?
আর এই লোটোটা এগুলো হলো ৪০০ টাকা জোড়া।
এই জায়গার গুলা কত করে? ৪০০ টাকা জোড়া। এই জায়গায় লুটিনো এক পিস আছে,
হ্যাঁ, আর এখানে লোটো এক পিস আছে, ওটা ২,০০০ টাকা।
এটা ২,০০০ টাকা হবে।
আর বাকিগুলি হলো আপনার ১২০০-১৫০০ টাকা পিস।
ওইগুলা ১২00 থেকে ১৫০০ টাকা পার পিস হলে এগুলো নিতে পারবে। এই জায়গায় দেখেন,
জি, আর এই যেগুলি হলো আপনার ৬০০ টাকা জোড়া।
এই জায়গায় এক পিস অনেক সুন্দর এক পেয়ার পাখি আছে,
এটা মাস্টার পিয়ার, এটা ইয়ে হোয়াইট পেস।
হোয়াইট পিস, ডিম বাচ্চা নিচের একবার।
জি, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, এটা ৩,৫০০ টাকা।
এটা কত চাচ্ছেন? ৩,৫০০ টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে।
এগুলো ৬০০ টাকা জোড়া, Running pair.
এটা কি running pair? Running pair ৬০০ টাকা পেয়ার হলে নিতে পারবে। ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
01712001649, মিরপুর কালচি।
লোকেশন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর দুটো পাখি রাখছেন উপরে, এটা কি পাখি ভাই?
জি ভাইয়া, একটা হলো লরি, একটা হলো লাভবার্ড।
লরি কি কথা বলে?
মিঠু বলে শীষ দেয়।
মিঠু বলে, শীষ দেয়। বয়স কেমন?
এটার বয়স ৮ মাস।
৮ মাস। কথা আরো শিখবে না?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ২০,০০০ টাকা।
এটা কত চাচ্ছেন ভাই? চাওয়া দাম ২০,০০০ টাকা। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম ২০,০০০ টাকা। এটা একটু লাভ বাট আছে অনেক সুন্দর, লাভ বাটটা একবার সুপার দেখছেন, মাশাআল্লাহ।
লাভবার্ডটাও টিম।
আর নেছাড়া রুমে ছেড়ে পালতে পারবে। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স ২ বছর।
২ বছর। এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ৩,০০০ টাকা।
মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। চাওয়া দাম ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
অনেক সুন্দর এই জায়গায় আরো বেশ কিছু লাভবাট আছে। লাভবাট কি পেয়ার আছে?
ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, এগুলো জোড়া চাচ্ছি ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। জাবাটা ভাই?
জাবা ২,০০০ টাকা জোড়া।
জাবা ২,০০০ টাকা জোড়া। এই জায়গায় ককাটেল আছে,
হ্যাঁ, গ্রে আছে এক জোড়া, এটা যাচ্ছে ৩৫০০ টাকা, নিলে ৩,০০০ টাকা।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে,
লাভবার্ড এই বেবি ১৬০০ টাকা পার পিস, পার পিস ১৬০০ টাকা।
পার পিস ১৬০০ টাকা লাভবাটের বেবি।
নিলে একদম একদম ১৫০০ টাকা পড়বে, একদম ১৫০০।
একবার পারফেক্ট সময় ট্যাম্প করার জন্য একদম ১৫০০ টাকা। দেখছেন একবার পাকা আম, দেখছেন অনেক সুন্দর সুন্দর এই পাখিগুলো। এটা আলাদা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর বেবি আছে। এই জায়গায় আরো একটা লাভবাট আছে,
এই জোড়াটা যাচ্ছে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। এটা কি ভাই লুটিনো পাল নাকি?
নিলে লুটিনো এই জোড়াটা যাচ্ছে 5.5, নিলে একদম 5,000।
একদম ৫,০০০ টাকা। এই জায়গায় দুটা দুই মিউটেশনের দেখা যায়,
এটা হলো অ্যালবিনোটা হলো ফিমেল, লটিনো মেল।
দুটা পেয়ার
হ্যাঁ, দুটা পেয়ার। এই জোড়াটা যাচ্ছে হলো 6,500, নিলে একদম 6,000।
একদম ৬,০০০ টাকা। এগুলো কি ভাই?
কিং কোয়েল ভাইয়া, এটা জোড়া চাচ্ছি পার জোড়া 1,600 টাকা, নিলে একদম 1,500 টাকা।
একদম ১৫০০ টাকা কিং কোয়েল। এই যে গেরে ককাটেল আছে
এই জোড়াটা যাচ্ছে হলো 3,500, নিলে একদম 3,000।
একদম ৩,০০০ টাকা। অনেক সুন্দর সুন্দর নিচে আরো বেশ কিছু ককাটেল আছে, এগুলো কত করে বিক্রি হয়?
এটা ভাইয়া লটিনো যেটা, এটা মিঠু বলে সিজ, এটা একদম 3,000। আর গেরেটা ওইটা হলো টেম, সুপার টেম, হাত দিলে হাতে আসে, ওটা যাচ্ছে একদম 2,000।
২,০০০ টাকা।
কোনো দামাদামি হবে না।
পার্সিয়ান বিড়াল দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ ভাইয়া, ওইটা বিড়ালটা ফিমেলটা হলো প্রেগনেন্ট, 4 মাসের।
৪ মাসের প্রেগনেন্ট ফিমেল,
হ্যাঁ, 4 মাসের প্রেগনেন্ট। এই জোড়াটা যাচ্ছে হলো 16,000 টাকা।
জোড়াটা ১৬,০০০ টাকা।
16,000।
মাত্র ১৬,০০০ টাকা হলে পার্সিয়ান জোড়াটা নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন।
এবং বিক্রিও করতে পারবে।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01770770525, লোকেশন খাপাড়া, টঙ্গী পশ্চিম থানা। হ্যাঁ, এবং বিক্রিও করতে পারবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।